একটু একটু করে শক্তি সঞ্চয় করছে আইপিএফটি শনিবার আগরতলা প্রেস ক্লাবে দলের ছাত্র সংগঠন অল ত্রিপুরা ইন্ডি জিনিয়াস স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় সম্মেলন থেকে নতুন কমিটি গঠন সহ সাংগঠনিক দিক আগামী দিনের কর্মসূচি রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এই সমস্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় তাতে উপস্থিত ছিলেন দলের সভাপতি প্রেম কুমার রিয়াল মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া রাজ্য নেতা স্বপন দেববর্মা সহ অন্যান্যরা মন্ত্রী শুক্লাচরণ জানান দু বিধানসভা নির্বাচনের আগে দল ছেড়ে চলে গিয়েছিলেন আল্লাহ দেববর্মা এদিন তিনি তার অনুগামীদের নিয়ে পুনরায় আইপিএফটিতে যোগ দেন রাজ্যে দলের তেত্রিশটি বিভাগীয় কমিটি রয়েছে প্রতিটি বিভাগ থেকে ষাট থেকে আট জন করে ছাত্র প্রতিনিধিরা আসেন বলে দাবি করেন তিনি আগামী দিনে এই ছাত্র সংগঠন বিভিন্ন ইস্যুতে আরও সক্রিয় হয়ে উঠবে বলে জানান তিনি উল্লেখ্য অল ত্রিপুরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বিগত দিনগুলিতে কিছুটা নিষ্ক্রিয় ছিল অথচ তাদের হাতে ছাত্রদের স্বার্থ সংক্রান্ত বিভিন্ন ইস্যু রয়েছে সংগঠন এখন কি ভূমিকা নেয় সেটাই দেখার বিষয় গঙ্গয় বাংলাদেশে ছাড় গঙ্গবিদেশে ছাওয়ানো তিনি পার্টি আর অর্থাৎ ছাত্র সংগঠন পার্টি আইপিএফটি খাইন বা ইউথ আইপিএফটি খাই তিন চার ফটোর একটা সংগঠন তোমার কোনো কারণ চিহ্ন ও সংগঠন এক সময় চিহ্ন নারেক মাইয়াং হ্যাঁ খাইপ যে তোমার এটারেস্টিং যে বাংলার তোমলাইনি তিনি হাউস প্রকল্প তিনি সম্মিলন খাই থান্তম তো আবার বাকি তিনি বেলায় পার্টি নি হইতে সম্পূর্ণ অসংখ্য ধন্যবাদ হা সারা ত্রিপুরা হইতে না যত দিনে তিনি আরঞ্জাত আৰণ বিচে তোকা মাৰিব তেতিয়াই খাকা হামাথা নহ'ব যি ফাৰ্মাৰ যে প্ৰেছিডেণ্ট আহ্লাদ জমা দিয়ে বীৰ্ঘ বঞ্চ পাৰ্টি আহিব বেলেগ পাকিস্তানিক প্ৰেছিডেণ্ট আমাক মানি বস্তি বিভিন্ন কাৰণত হয়তো দল বাইকে তিনি দল নেগি তে বিষয় দি অৱহাই কনফাৰেঞ্চ তেখেত মই আৰ্ট পাৰ্টী আমি সামাই বা পাৰ্টি অংশ আন টাই অন জাগাত থাকে আমি আমি কল মই যতনকাই মেছেজ লাডা যে পাৰ্টি আ বি আগামী দিনৰ পাৰ্টী আ বিপতি চক্ৰ বেয়া আমি যতন স্পেচিয়ে দিনি আরটিসেন যে তিনি প্রেস ক্লাব যে প্রোগ্রাম খেলা থাকেন আসিল বড় হিসেবে আসুক স্পেশাল খাই জায়গাও নৌ তিনি যত স্পেশালি ছাত্র নিঃসংখ্যা নিয়ে এই পার্সেন্ট স্টুডেন্ট যে ফ্রন্ট সাইডও যিনি পার্টি সেট্রালে ফাইনে রকম বাক্স কেমেরা রোগও বা নিয়াল হইতে যে ছাত্র সংগঠন আমার প্রশ্ন খাইম কিন্তু উপলব্ধ যেত নাই